আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলো 2025 সালের সেরা কাতান কালেকশন। কাপড়গুলো দেখেন, তিন হাত বহরের এই কাপড়গুলা আজকে কিন্তু ধামাকা একটা অফার দিয়ে দিব। যারা আগে নিতে পারেননি তারা দ্রুত অর্ডার করবেন। এই যে কাপড়গুলো, কাপড়টা দেখেন কত সুন্দর। এই পাশে এক ডিজাইন হবে, এই পাশে আর একটা ডিজাইন। এই কাপড়গুলো কিন্তু মূলত আমরা সেল করি 180 টাকা গজ। আজকে কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 120 টাকা গজ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডারটি করতে পারবেন। কাপড়গুলো আগে দেখেন, আগে দেখবেন পরে কিনবেন। এই পাশে এক কালার, এই পাশে কিন্তু আরেক কালার। এই কাপড়টা হচ্ছে কাতানের ভিতরে 2 in 1 ইন্ডিয়ান কাপড়। যে কোনো ধরনের কিন্তু ড্রেস এটা দিয়ে অনায়াসে বানাতে পারবেন, ব্লাউজ পিস সহ যে কোনো বাচ্চাদের বড়দের যে কোনো ধরনের ড্রেস বানাতে পারবেন। এই যে কালার দেখেন, একবারে সোনার কালার দেওয়া আছে। এটা দেখেন, এই পাশে এক কালার, এই পাশে আর এক কালার। আগে কালার দেখবেন পরে কাপড় কিনবেন, কেনাকাটা পরে, আগে দেখেন মালটা। এই যে দেখেন, এইটা আবার কি আগুন, আগুন কালেকশন, রানী গোলাপি। রানী গোলাপি কিন্তু সবারই পছন্দ। এই কাপড়টা দেখেন, তিন হাত বহর। এই কাপড়টা গ্লেজটা দেখেন কত সুন্দর গ্লেজ দেখেন, মাত্র 120 টাকা গজ। এই কাপড়গুলো কিন্তু 220 টাকা গজ ছিল, এটাও 120 টাকা গজ। আজকের অফারে 120 টাকা গজ। দ্রুত অর্ডার করতে হবে এবং যারা অর্ডার পরে করবেন তারা কিন্তু পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ আমাদের পেজে কিন্তু প্রত্যেক দিনই কিন্তু নতুন নতুন অফার আমরা দিয়ে থাকি। তো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম ছাড়া কিন্তু কাপড়গুলো নিতে পারবেন এবং প্রবাস থেকে যারা অর্ডার করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।